আমাদের এটা ফান্ডরেজিং হচ্ছে। ফান্ডরেজিং আমরা কেন করছি? আমরা গ্রামে গঞ্জে গিয়ে আমরা দুশোর ওপরে টয়লেট বানিয়েছি, স্কুলে হ্যাপি দেখতে পাচ্ছেন আমাদের founder president Nibha Singh, vice president Anupama Roy, past president Rita Vora, আর আমি মিনা বাসু এখনকার প্রেসিডেন্ট। আমাদের মেইন উদ্দেশ্য হলো যে দারাকে একটা স্মার্ট ভিলেজ তৈরি করার, যেখানে ওপেন ডেফিকেশন একদম থাকবে না, হ্যাপি স্কুল থাকবে, ওখানকার মহিলারা সবাই লেখাপড়া জানেন। সেখানে আমরা অ্যাডাল্ট এডুকেশনের কোর্স করতে পারছি না because all of them are educated, কিন্তু ওরা এখনও স্বাবলম্বী নয়। তো সেটাকে করার জন্যে আমরা চেষ্টা করছি যে এখান থেকে ফান্ড রেজ হবে। এই যে কলকাতা কালেকটিভস হচ্ছে দুদিনের আমাদের প্রোগ্রাম, যা ফান্ড হবে সেটা আমরা ওইখানকার পরিকল্পনা উন্নয়নের জন্য ইউজ করব। আঠাশটা মতন জামা কাপড় আছে, রেজিন আর্ট আছে, তার মধ্যে আবার আপনি জানলে খুশি হবেন যে আমরা হিয়ারিং আর স্পিচ এম্পেয়ার্ড অ্যাডাল্টদেরকে সুযোগ দিয়েছি। হারমোনি বলে একটা অটিস্টিক সেন্টার আছে, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। আর আমরা একটা মেয়ে যে খুব সবে মেহেন্দি লাগানো শিখতে, মেহেন্দি করা শিখেছে, তাকেও আমরা এনকারেজ করছি। তো আমরা এরকম করে প্রমোট করতেই থাকি। তারপরে আমাদের মেম্বাররা খুব ট্যালেন্টেড, তারা আবার নিজেদের হাতের কাজ, যেমন অনুপমা ম্যাডাম নিজে বসে বসে সব বটল আর্ট করেছেন, জুয়েলারি বানিয়েছেন, এইসব কিছু অনেক কিছু করা হয়েছে। বেশিরভাগ হাতের কাজ আছে, কিছু শাড়ি আছে, কিছু আছে আমরা তাঁতিদের কাছে গিয়েছি, তাঁতিদের কাছ থেকে শাড়ি নিয়ে এসে আমরা তাদেরকে হেল্প করছি বিক্রি করার জন্যে, যাতে ওদের প্রমোশন হয়। এই আমাদের ছোট্ট পরিকল্পনা। গেস্ট এসেছে এখানে অন্য ক্লাবের, অন্য সিস্টার ক্লাবের মেম্বাররা এসেছে। তারপরে সীমা সন্থালিয়া ডিস্ট্রিক্ট চেয়ারম্যান, উনি এসে ঘুরে গেছেন। আর এখন আসবেন রিচা শর্মা, উনিও আসবেন।
তার আগে যে ইন্টেনশনটা আছে না পিছিয়ে, তাই জন্য আমি আজকে এখানে আছি। আমি কখনো পিছিয়ে দাঁড়াই না। Together lot of women, they have made a difference. আর যে জিনিসটা যে এগুলো করছে, সেটার জন্য সত্যি বলছি, আমার হার্ট অ্যাবসলিউটলি ওভারহেল্পড। আর অল the best বলবো সবাইকে। ও বছরে একবার না, দুবার দুবার এক্সিবিশনটা করতে হবে। কেন কিচ্ছু ও নিজের জন্য রাখে না, যে আজকে অতগুলো টয়লেটসটা বানাচ্ছে, অতগুলো জিনিসটা করছে, সেটার জন্যে আমি অনেক ধন্যবাদ বলবো আর big hats off to, I think, all the organizer and all the ladies behind that. আজকে অত সুন্দর কজ নিয়ে আজকে যে কাজ করছে এখানে, তাই জন্য তো আমি এক্ষুনি বললাম দ্যাট কি আমি একটা মানুষকে যে যদি হেল্প করি, আমি পুরো পুরো ওয়ার্ল্ডটাকে চেঞ্জ করতে পারি না, বাট একটাকে হেল্প করে ওর ওয়ার্ল্ডটা চেঞ্জ করতে পারি। সেই জিনিসটা সেই মাথায় নিয়ে এই যে অতগুলো উইমেন আজকে এখানে দাঁড়িয়েছে আর আজ যে জিনিসটা করছে সবার জন্যে, যে পুজোর আগে এই যে ব্লেসিংটা পাবো, তার জন্য আমি বলবো that thank you so much for having me here and it's my great pleasure. শুভ শারদীয়া সবাইকে। বাট এক জিনিসটা that spread happiness and সবাইকে আপলিফট করো। Please don't let anyone feel down and please, please empower each other, and I think that the world will be a different place.